সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা আলোচনা করব mycofree এই ক্রিমটি নিয়ে। তো এটি মূলত হচ্ছে দাউদজনিত সমস্যা এবং যাদের নখে ইনফেকশন এবং ছত্রাকজনিত যে সমস্ত সমস্যা আছে বা ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বক এবং নখের সমস্যাসমূহে এই ওষুধটি নির্দেশিত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ক্রিমটি নিয়ে বিস্তারিত, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন এবং এই ক্রিমটি কাদের জন্য উপযোগী আর কারা ক্রিমটি ব্যবহার থেকে বিরত থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে নিয়মিতভাবে ঔষধ রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি, সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে mycofree। তো এই mycofree যার মূল উপাদান হচ্ছে টার্বিনাফিন, এটি টপিক্যাল হিসেবে বাজারে পাওয়া যায়। তো এই ওষুধটির প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, যার বাজার মূল্য রাখা হয়েছে একশো টাকা। মানে এরকম একটি টিউব, দশ গ্রামের টিউব, যার বাজার মূল্য হচ্ছে একশো টাকা। বন্ধুরা, যারা পূর্বে বিভিন্ন প্রকারের ক্রিম ব্যবহার করেছেন, বিশেষ করে দাউদজনিত সমস্যার জন্য, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আপনার দাউদ অবশ্যই অবশ্যই ভালো হবে বা দাঁত অবশ্যই অবশ্যই ভালো হবে এই mycofree ক্রিমটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তো সঠিকভাবে কিভাবে ব্যবহার করবেন সেটি আমি বলে দিচ্ছি। আপনার দাউদ বা দাঁতযুক্ত অংশ আগে হালকা কুসুম গরম পানি দিয়ে ধৌত করে নেবেন। অবশ্যই সেক্ষেত্রে সাবান ইউজ করা যাবে না এবং সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আপনি টিস্যু পেপার অথবা পরিষ্কার নরম কাপড় দিয়ে সেই জায়গাটা ভালোভাবে মুছে নেবেন। মানে হচ্ছে আপনার দাঁতযুক্ত যে জায়গা আছে সেই জায়গাটা ভালোভাবে মুছে নেবেন। এমনভাবে মুছতে হবে যেন সেই জায়গাটি পুরোপুরিভাবে শুকিয়ে যায়। তারপর সেই জায়গায় আপনি এই mycofree ক্রিমটি আলতোভাবে ম্যাসেজ করে দিবেন। কিছুক্ষণ, কমপক্ষে দুই থেকে তিন মিনিট আপনি সেই জায়গায় এই mycofree ক্রিমটি ম্যাসেজ করবেন এবং এভাবে আপনি দৈনিক দুই থেকে তিনবার প্রতিদিন ম্যাসেজ করবেন। এমনভাবে যদি আপনি তিন থেকে পাঁচ দিন এভাবে দিতে পারেন তাহলে আপনার দাঁত বা দাউদ অবশ্যই অবশ্যই ভালো হবে। এবং তার পাশাপাশি আপনাকে এই mycofree ট্যাবলেটটি খাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি।
তো ট্যাবলেটটি খাওয়ার ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনাকে এক মাস খেতে হবে, আর ক্রিমটি আপনাকে দৈনিক দুইবার করে ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। করে দেখা যায় যে মাথায় লাল লাল গোলাকার হয়ে একটি চুলকানি সৃষ্টি হয়, সেই চুলকানির ক্ষেত্রে এটি খুবই গুরুত্ব বহন করে এবং খুবই ফলপ্রসূ ফলাফল দেয়। এছাড়াও দাউদের কথা তো আমি উল্লেখই করলাম। তাছাড়াও দেখা যায় যে যাদের নেল ইনফেকশন বা নখে বিভিন্ন প্রকারের ইনফেকশন হয়, যেমন বিশেষ করে নখের কোনা ডেবে যায় বা দেখা যায় যে নখ মনে হয় একদম মরে গিয়েছে, স্ক্রিনে যে ছবিটি দেখাচ্ছি সেই ধরনের সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি সেই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন এই ক্রিমটি ব্যবহারের মাধ্যমে। সেক্ষেত্রে একই নিয়ম, আপনাকে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার সেই ক্ষতস্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং এমনভাবে লাগাতে হবে যেন নখের ভিতর অংশে থাকে বা এটি লাগিয়ে আপনাকে বসে থাকতে হবে বা শুয়ে থাকতে হবে যেন এই ক্রিমটি তার ভিতরে কার্যক্রম সম্পূর্ণ করতে পারে বা এর ভিতরে যেন ধুলাবালি না লাগে। আরেকটি বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, যাদের নখের সংক্রমণ হয়েছে তারা যেন অবশ্যই অবশ্যই নখ কম ভিজাতে হয় সে বিষয়টি খেয়াল রাখবেন। আর পাশাপাশি আপনারা মাইক্রোফ্রি ট্যাবলেটটিও খেতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে একটি করে ট্যাবলেট দুই মাস খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো যে সমস্ত রোগীদের এই ওষুধের এই ওষুধের প্রতি বা এই টার্বিনাফিন গ্রুপের প্রতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আমি এখন উল্লেখ করছি। ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, লাল ভাব ও ত্বক শুষ্ক হতে পারে, ত্বকের রঙে পরিবর্তন দেখা দিতে পারে। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এই ওষুধটি তৈরি করা হচ্ছে। চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে।